আমার হাতে দেখতে পাচ্ছেন একটা iphone, এটা হচ্ছে iPhone 6s Plus। তো এই ফোনটা কেনা আর রীতিমতো একটা বাঁশ খাওয়া একই কথা। আচ্ছা, এই ফোনটা বের হয়েছিল 2014-15 সালে। তো এই ফোনটা এখনো মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে সেল হয় এবং ভালো অ্যামাউন্টে সেল হয়। এই ফোনটা এখনো মার্কেটে 13-14 হাজার টাকা পর্যন্ত সেল হয়। এটা হচ্ছে iPhone 6s Plus। তো এই ফোনটা আমি শখ করে কিনছিলাম বেশ কিছুদিন আগে। তো এটা যেহেতু আমার বিজনেসের কাছে একটু লাগে, একটা ফেসবুক আইডিতে হয় না, যেহেতু মাল্টিপারপাস ফেসবুক আইডি ইউজ করতে হয়, সেক্ষেত্রে আমি এই ফোনটা কিনছিলাম জাস্ট মার্কেটিং এর জন্য। তো এই ফোনটা কেনার পরে আমি যেটা দেখলাম যে এই ফোনটা কেনা আর বাটন ফোন কেনা বিষয়টা একই। তো এখনো ব্যবসায়ী ভাইরা যেভাবে এই ফোনটা বিক্রি করতেছে, চলেন সেটা একটু দেখে আসি।
পুরোনো দিনের একটা ফোন আনছি, iPhone 6s। আপনারা হয়তো ভাববেন যে ভাই আপনি কি পাগল হয়ে গেলেন নাকি, iPhone 6s নিয়ে চলে আসছেন বক্স সহ। জি, এটা একদম ফুল বক্স। ফুল বক্স বলতে এই যে দেখেন, আগের যুগে ফোনের সাথে যা যা থাকতো, এখন তো ফোনের সাথে এত কিছু থাকে না, শুধু একটা কেবল থাকে, একটা পেপারস থাকে। এই যে দেখেন, রোজ গোল্ড কালারের iPhone 6s, কারো কারো হয়তো পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে যেতে পারে। এইটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে iPhone 6s। আর এই ফোনটার সাথে কি কি আছে একটু আগে ধৈর্য ধরে দেখেন ভিডিওটা, আপনার মনে অনেক কনফিউশন তৈরি হবে, আমি সব ক্লিয়ার করবো আস্তে আস্তে। আমি বলবো যে আপনি শুধু দেখতে থাকেন। 5 ওয়াটের যে অ্যাডাপ্টার আগে থাকতো ফোনের সাথে সেটা আছে, কেবল আছে, একটা হচ্ছে আপনার হেডফোন আছে, ওয়্যার হেডফোন যেটা 3.5 mm জ্যাক ইউজ করা হয়েছে। সো পেপারও আছে, বক্সটা নতুন করে করা। ফোনগুলা আইএমইআই নাম্বার চেক দিলে আপনি দেখতে পাবেন যে ইনঅ্যাক্টিভ ডিভাইস। এরকম করে iPhone 12 Pro, 12 Pro Max, 13 Pro, even 13 Pro ম্যাক্সও বাংলাদেশের নাম করা যেসব শপ সেগুলোতে বিক্রি হচ্ছে এবং হয়েছে, এখন পর্যন্ত হয়। এই যে দেখেন, একটা 6s এর আইএমইআই নাম্বার দিয়ে আমি এদিকে একটু সামনে আসো ভাইয়া, সামনে আসো, আইএমইআই নাম্বার দিয়ে দিলাম, পরে এটা দেখাচ্ছে যে অ্যাক্টিভ your device. যে আপনারা ঠিকই খেয়াল করেছেন, সিরিয়াল নাম্বার F দিয়ে শুরু, তার মানে এটা হচ্ছে অ্যাপেল রিফারবিশ ডিভাইস। আমরা হাতে রিফারবিশ করলাম, হাতে বডি ক্যাসিং চেঞ্জ করলাম, ব্যাটারি চেঞ্জ করলাম, সেটার থেকে সেটা যদি অ্যাপেল থেকে রিফারবিশড হয়ে আসে তাহলে হাজার গুণে বেটার। জি অবভিয়াসলি সেটা হাজার গুণে বেটার। এই iPhone 6sটা প্রত্যেকটাই হচ্ছে 128 জিবি। আমাদের কাছে 30 পিসের ইউনিট আছে, মাত্র 13,000 টাকা প্রাইস দিচ্ছি, 15 দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট সহ। যদি কারো লাগে অবশ্যই জানাবেন। আরে ভাই, এই ফোন দিয়ে কিছুই হয় না, শুধু কথা বলা যদি যায় ঠিকঠাক, ছবি তোলা যায়, তাহলেও তো এটার দাম 20,000 টাকা হওয়া উচিত, তাই না? আমি কি ভুল বলেছি বলেন? 13,000 টাকাতে এই ফোনের সমকাঙ্ক্ষ, যদি এটার পারফরমেন্স ভালো হয়, আমরা চেক করেছি পারফরমেন্স ভালো, তারপরেও আপনাদের জন্য তো ওয়ারেন্টি গ্যারান্টি আছেই। যদি পারফরমেন্সটা ঠিক সেরকম হয়, 13,000 টাকার মধ্যে এটার থেকে ভালো কোনো ডিভাইস আর হতে পারে না। আপনি অনেক কথাই বলতে পারেন আমার সামনে, ভিডিওর কমেন্টে, বিভিন্ন জায়গায়, কিন্তু আমি আপনাকে ইনশিওর করে বলতেছি যে এটার যে কোয়ালিটি বর্তমানে দিচ্ছে বা যে কোয়ালিটিতে আসছে প্রোডাক্টটা, এটা নিলে মাস্ট বি আপনি জিতবেন।
মাস্ট বি জিতবেন। এটার জন্য যেটা করতে হবে, 2000 টাকা আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। মাত্র 30 পিস থেকে আমাদের 4 পিস শেষ, 26 পিসের স্টক আছে। সো আমরা কিন্তু 26 জনকে দিতে পারবো। অনেকে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান, আমি একটা ফোন ইউজ করি iPhone 16 Pro Max, আমি একটা ফোন ইউজ করি Samsung S25 Ultra, এত বড় আর এত ভারী পকেটে কিভাবে রাখবো, সবসময় কথা বলা মুশকিল। এই ফোনটা যখন তখন আপনি কল রিসিভ করতে পারবেন, যখন তখন বাইরে গেলে এটাতে স্ক্রল করতে পারবেন, মানে একটা হ্যান্ড ফ্রেন্ডলি যে সেট আর কি। মানে এইটা দেখেন, বুঝতেই পারতেছেন এটা আপনাদের জন্য কতটা ভালো হবে। মাত্র 13,000 টাকায় একটা ফুল প্যাকেজের অ্যাপেল রিফারবিশ ডিভাইস, যেটা কিনা এখনো ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে।
আচ্ছা, ভিডিওতে দেখলেন এই ফোনটা কিভাবে সেল হচ্ছে এবং কত প্রাইসে সেল হচ্ছে। আমি এই ফোনটা কিনেছিলাম ফেসবুক মার্কেট প্লেস থেকে। তো এই ফোনটা কিনে আমি যেটা বুঝলাম, আমি এর আগে কখনো iphone ইউজ করি নাই, ফার্স্ট টাইম আমার iphone ইউজ করা। যেহেতু আমার দুটো অ্যান্ড্রয়েড ডিভাইস অলরেডি আছে, তো ভাবলাম যে একটু শখ করে একটা iphone নেই। তো সেক্ষেত্রে বাজেট কমের মধ্যে এই iphone টা পছন্দ হইলো এবং দেখতে মাশাআল্লাহ অনেক ফ্রেশ এবং ডিসপ্লেটা একদম অরিজিনাল ছিল, সেক্ষেত্রে ফোনটা আমি পারচেস করি। তো iphone এর কিন্তু একটা ইয়ে আছে যে ওদের iOS version যত আপডেট হয় তাদের অ্যাপসগুলো ঠিক সেইভাবে আপডেট হয়। তো সেক্ষেত্রে এটার iOS update আছে 12.5.7। সেক্ষেত্রে আমি যখন অ্যাপসগুলো ইনস্টল করতে যাচ্ছি তখন কোনো অ্যাপসই ইনস্টল করতে পারতেছি না। তো সেক্ষেত্রে এই ফোনটা দিয়ে আমি কোনোই কাজ করতে পারতেছি না। এইটা দিয়ে জাস্ট আমি ফোন আসা এবং ফোন দেওয়া এই দুটো কাজই করতে পারতেছি, আদারওয়াইজ কোনো কাজ করতে পারতেছি না। ইভেন আপনারা ভাববেন যে এই ফোনের অ্যাপস যদি অনেক পুরাতন অ্যাপেল আইডি হয় তাহলে হয়তো বা নামানো যেতে পারে। ভাই আমি সেটা করে ট্রাই করে দেখছি, সেটা করে ট্রাই করে শুধু দুইটা অ্যাপস নামাইতে পারছি, একটা হচ্ছে মেসেঞ্জার, একটা হচ্ছে ফেসবুক। এই ফোনটাতে ইউটিউব চলবে না, হোয়াটসঅ্যাপ চলবে না, ইনস্টাগ্রাম চলবে না, অন্য কোনো ধরনের অ্যাপসই আসলে চলবে না, শুধু এই দুইটা অ্যাপস। ভাই এরপরে যে পরিশ্রম হয়েছে এই দুইটা অ্যাপস নামাইতে, আসলে কি বলবো, অনেক পুরাতন অ্যাপল আইডি আপনি আসলে কোথায় পাবেন? তো যাই হোক, সেটাও অ্যারেঞ্জ করছিলাম, অ্যারেঞ্জ করার পরে জাস্ট দুইটা অ্যাপ এই পর্যন্ত চালাইতে পারতেছি। তো আমি মনে করি যারা 13-14 হাজার টাকা দিয়ে এই ফোনটা কিনতে চান অবশ্যই কিনবেন না। আপনারা 13-14 হাজার বাজেটে এর থেকে ভালো বেটার iphone এর থেকে বেটার আপনি অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন, সেগুলো পারচেস করবেন। তো আশা করি আমি বুঝাইতে পারছি যে এই ফোনটা কিনলে আপনি কিভাবে বাস খাবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।